খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাত এবং আমাদের সমস্ত গ্রুপ অফ চ্যানেলের তরফ থেকে আমরা সারা ভারতবর্ষ জুড়ে ন তারিখের ঘটনা নিয়ে যে সমস্ত প্রতিবেদনগুলো তুলে ধরেছি সেই ব্যাপারে কিছু কথা বলবো। এবং এমন একটা মানুষের কাছে আজকে আমরা এসেছি যে মানুষটা আমরা বলি একটা এনসাইক্লোপিডিয়া। গৌতম বাবু নমস্কার। পরিচয় করে দিই, গৌতম দাশগুপ্ত, কলকাতার থেকে অনেক পুরনো শহর বলা যেতে পারে বজবজ, যে বজবজের মাটিতে স্বামী বিবেকানন্দ প্রথম শিকাগো ধর্ম মহাসভায় সনাতন ধর্মের উপস্থিতি জানিয়ে যখন জাহাজে করে আসছিলেন তখন এখানে এই ভূমিতে পদার্পণ করেছিলেন। সেই জায়গাকার উনি মহানাগরিকও বলা যেতে পারে। গৌতমবাবু, এই যে ন তারিখের ঘটনা নিয়ে, এই ঘটনার কথাটা বলতে গেলে নিজেদেরও খুব খারাপ লাগছে। তো এই ব্যাপারটা নিয়ে আজকের দিনে শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষ নয়, সারা বিশ্ব জুড়ে এই ব্যাপারটা নিয়ে সমস্ত সাধারণ মানুষ এবং ডাক্তার বন্ধুরা তারা সবাই পথে নেমেছে। এমতো অবস্থায় আপনাদের সরকারের তরফ থেকেও মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সব ব্লকে ব্লকে কিন্তু প্রতিবাদ কর্মসূচি চলছে। তো একজন মানুষ হিসাবে, একজন শিক্ষিত মানুষ হিসাবে, রুচিবান চিন্তাশীল মানুষ হিসাবে এই ঘটনাটাকে নিয়ে আপনি কি বলবেন এবং এই প্রতিবাদ কর্মসূচি যেই এবং বিরোধীরা যে ঘোলা জলে মাছ ধরার জন্য যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, তিনটে প্রশ্নের উত্তর আপনি দিন।
দেখুন, যে ঘটনাটা আরজিকর মেডিকেল কলেজে ঘটেছে, দুর্ঘটনা, যে একজন চিকিৎসক ছাত্রী তিনি ধর্ষিতা হয়েছেন, খুন হয়েছেন, এ নিয়ে নিন্দা করার কোনো ভাষা নয়, ভাষা নেই। এই পাশবিক কাজের নিন্দা পৃথিবীব্যাপী মানুষ করছেন। সবাই চাইছেন যে এই কাণ্ডের যথাযথ তদন্ত হোক, প্রকৃত অপরাধীরা, দোষীরা, তাদের ফাঁসি হোক। এই কাজকে কেউ সমর্থন করবে না। গোটা রাজ্যের মানুষ, সারা দেশের মানুষ রাস্তায় নেমেছে we want justice এই স্লোগানকে সামনে রেখে। একজনও বলেনি যে I don't want justice বা I want injustice, একজনও বলেনি। সকলেরই মুখে একই কথা, একই স্লোগান, দল মত জাত পাত নির্বিশেষে we want justice. এই আন্দোলনটা অরাজনৈতিক আন্দোলন, সংগঠিত হয়েছিল প্রথমে ছাত্রীদের, এক ছাত্রী প্রেসিডেন্সি কলেজের প্রাক্তনী রিমঝিম সিংহ, তিনি প্রথম ফেসবুকে এই আন্দোলনটার ডাক দেন। তিনি প্রথমে ভাবেননি যে এটা এইভাবে মানে বিন্দু থেকে যে সিন্ধু হয় তার প্রমাণ, যে এইভাবে গোটা নাগরিক সমাজ, সমাজের সব পেশার মানুষ, ছাত্র, যুব, মহিলা, বয়স্ক মানুষ নির্বিশেষে রাস্তায় নামবেন এর প্রতিবাদে। কিন্তু মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ, সংগঠিত প্রতিবাদ। কিন্তু আমি যেটা বিশ্লেষণ করে, নিজে আত্মবিশ্লেষণ করে বুঝেছি যে প্রথম দিকে দুদিন, তিন দিন, চার দিন একটা জায়গায় আন্দোলনটা ছিল, পরবর্তীটাকে এই আন্দোলনকে অত্যন্ত কৌশলে পরিকল্পিতভাবে রাজনৈতিক ফায়দা লোটার আন্দোলনে পরিণত করা হচ্ছে। আমার যা ধারণা, চল্লিশ শতাংশ মানুষ রাজনীতি হচ্ছে জেনে বুঝে এই প্রতিবাদে সামিল হয়েছে। ষাট শতাংশ মানুষ এর মধ্যে দিয়ে যে কৌশলে রাজনীতি করার চেষ্টা করা হচ্ছে, রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করা হচ্ছে, এই বিচারকে দীর্ঘস্থায়ী করে প্রকৃত দোষী অপরাধীকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি অথবা ফাঁসি দেয়া হোক, এই দাবির প্রতি স্বতঃস্ফূর্ত সমর্থন থাকলেও এই আন্দোলনের মাধ্যমে যে রাজনীতি করা হচ্ছে কৌশলে, ষাট শতাংশ মানুষ কিন্তু সেটা উপলব্ধি না করেই সামিল হচ্ছে। তারা তাদের হৃদয় দিয়ে, তারা তাদের মানুষের অন্তর থেকে যে প্রতিবাদ, সেই তাগিদ থেকে তারা সামিল হচ্ছে। আজকে আন্দোলনটা ঘুরে গিয়ে দাঁড়ালো কোথায়? দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। তাহলে দফা এক দাবি এক, দোষীদের চিহ্নিত করে তদন্ত দ্বারা প্রমাণ করে তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক, এটা আর দফা একে রইল না, এটা পেছনে চলে গেল। সামনে এলো কি দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আপনি ধরুন ইস্টবেঙ্গল মোহনবাগানের খেলা, খেলা হয়নি, সেটা বিতর্কিত ব্যাপার, কেন হলো না, কি ইনপুট ছিল পুলিশের কাছে, কেন পুলিশ এই ধরনের সিদ্ধান্ত নিল, সেটা তার ব্যাখ্যা তারা দিয়েছে। কিন্তু খেলা না হয়ে যারা সাধারণ সমর্থক বলছেন অরাজনৈতিক আন্দোলন, স্লোগান দিচ্ছেন, এক হয়েছে বাঙাল ঘটি, ভয় পেয়েছে হাওয়াই চটি, এটাকে কি বিশ্বাস করতে হবে যে এটা অরাজনৈতিক স্লোগান বা এটা অরাজনৈতিক লোক দিচ্ছে বা অরাজনৈতিক লোতে লোকের মস্তিষ্ক প্রসূত এই স্লোগান? এটা বিশ্বাসযোগ্য? অর্থাৎ এর মধ্যে অত্যন্ত কৌশলের রাজনীতি আমদানি করানো হয়েছে, আন্দোলনের রাজনীতিকরণের চেষ্টা চলছে, ঝান্ডা ব্যানার পতাকা বাদ দিয়ে। শেষ পর্যন্ত অবশ্য সেটাকে না ধরে রাখতে পেরে বিজেপি সিপিএম তারা ঝান্ডা নিয়েই নেমে পড়েছে, হিংসাত্মক আন্দোলনে নেমে পড়েছে, যেটা নবান্ন আন্দোলনে আমরা দেখতে পেলাম। ছাত্র সমাজের ডাকা আন্দোলনের নামে ছাত্র বাদ দিয়ে বাকিরা সবাই ছিল, যে হিংসাত্মক আন্দোলন, দুজন পুলিশ অফিসার, একজনের একটা চোখ বাদ হয়ে গেল, একজনের আপনারা দেখেছেন মাথা ফেটে রক্তাক্ত অবস্থায় যাচ্ছে। এগুলো তো কাম্য নয়। শান্তিপূর্ণভাবে আন্দোলন হোক, বিক্ষোভ হোক, সুপ্রিম কোর্টও বলেছে সেটা। জুনিয়র ডাক্তাররা এখনো কাজ বন্ধ করে রেখে দিয়েছেন, বয়স্ক অসুস্থ মুমূর্ষ রুগী শিশুরা চিকিৎসা পাচ্ছে না, জেলায় জেলায় কলকাতা শহরে হাসপাতালে হন্য হয়ে ঘুরে ঘুরে ফিরে যাচ্ছে। এই যে অরাজকতা তৈরির চেষ্টা, এর পেছনে কি চক্রান্ত নেই? আচ্ছা বলুন তো, পৃথিবীর কোন দেশে কোন সরকার কোন দল খুন আর ধর্ষণ বন্ধ করতে পেরেছে? আমাদের দেশে কোন রাজ্যে কোন দল কোন সরকার আজ পর্যন্ত যে রাজ্যে খুন নেই, ধর্ষণ নেই?
খুন ধর্ষণ কি কোনো রাজনৈতিক দল, কোনো পার্টি, কোনো সরকার চায় হোক? চায় না। আমি বিশ্বাস করি না কোনো দল, কোনো পার্টি, কোনো রাজনৈতিক দল, কোনো সরকার, কোনো বিবেকবান মানুষ এটা চাইতে পারেন, সমর্থন করতে পারেন। এটা তো সামাজিক ব্যাধি। যারা এই কাজে যুক্ত হচ্ছেন তারা আমার আপনার পরিবারের থেকেই তো যাচ্ছে। আজকে যারা এখানে মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইছেন তারা উন্নাও, হাতরস, বিলকিস বানুর ঘটনায় ধর্ষকদের জেল থেকে ছেড়ে গাঁদা ফুলের মালা পরিয়ে বার করে নিয়ে এসছে। কোথাও কোনো মণিপুরে দুজন মহিলাকে সম্পূর্ণ উলঙ্গ করে ঘোরানো হলো, একশো শতাধিক মানুষ খুন হয়েছে, প্রধানমন্ত্রী একবারও যাওয়ার প্রয়োজন মনে করেননি। মুখ্যমন্ত্রী পদত্যাগ করেছে। মুখ্যমন্ত্রী পদত্যাগ করা মানে কি সমস্যার সমাধান হয়ে যাওয়া? তাহলে কেন এটা রাজনীতি করা হচ্ছে? আসল যে ঘটনা, যিনি মারা গেলেন, কোনো কিছুর বিনিময়ে তো তাকে ফেরত পাওয়া যাবে না, এই ক্ষতিপূরণ তো কোনো কিছু দিয়েই হবে না। তার বাবা মার বুকটা যে শূন্য হয়ে গেল, আস্তে আস্তে সেই দাবিটা পিছনে চলে যাচ্ছে। সিবিআইয়ের দীর্ঘসূত্রিতা, আমরা জানি না যে কোন নির্দেশে সিবিআই দীর্ঘসূত্রিতা করছে, যে আমরা যত দেরি করব দোষী সাব্যস্ত করতে তদন্তে, ততদিন আন্দোলন চলবে। অনেক রকমের চক্রান্ত চলছে এর ভেতরে, কিন্তু তার মধ্যেও কিছু মানুষ আছেন যারা প্রকৃত এটাকে অরাজনৈতিক দৃষ্টিভঙ্গি দিয়েই, মানবিক দৃষ্টিভঙ্গি দিয়েই সামাজিক ব্যাধিকে নিরাময় করার দাবি তুলছেন, we want justice. এই জায়গাটা বুঝতে হবে, আমরা সবাই জাস্টিস চাইছি, কিন্তু জাস্টিসটা কিসের? এই সামাজিক ব্যাধিটা যাতে নিরাময় হয়, খুন ধর্ষণ যাতে সমাজ থেকে বিলুপ্ত হয়, খুব কঠিন কাজ, খুব কঠিন কাজ। মানুষ যদি সচেতন না হয়, আমাদের মতো মানুষরাই তো করছে খুন ধর্ষণ, মঙ্গল গ্রহ থেকে তো এসে তো করছে না। সুতরাং এই সামাজিক ব্যাধিকে সম্পূর্ণ নিরাময় করতে গেলে সামাজিক সচেতনতা, দায়িত্ববোধ, সমাজের প্রতি মমত্ববোধ, দায়বদ্ধতা, সবটা যতদিন একশো শতাংশ মানুষের মধ্যে পূর্ণ মাত্রায় না আসবে, পৃথিবীর কোনো রাজনৈতিক দল, কোনো সরকার, কোনো গভর্নমেন্টের ক্ষমতা নেই এটাকে বন্ধ করবে। এটাই আমার আমার ফিলিংস, আমি এটা বুঝেছি। আমি ভুল হতে পারি, রাইট হতে পারি, বাট এটাই আমার ফিলিংস, আমি অকপটে বললাম।
চুপচাপ এখানে যারা বসে আছেন তারা চুপচাপ শুনছিলেন ওনার কথাগুলো। আবার বলি, তিলোত্তমা কলকাতা, তিলোত্তমা যেন হারিয়ে না যায়, যদি এরকম মানুষগুলো এই ব্যাপার নিয়ে আরও সচেতনভাবে এগিয়ে আসে, তাহলে কিন্তু অপরাধীরা সাবধান, ওয়ান ডে will come, আপনারা কেউ কিন্তু ছাড় পাবেন না।
আপনাকে বলি একটা কথা এই প্রসঙ্গে ছোট্ট করে, আমাদের বজবজেও ধরুন ছাত্র ছাত্রী, নাগরিক, ডাক্তার, উকিল, ব্যবসায়ী, সাংস্কৃতিক কর্মী মিছিলে সামিল হয়েছে। প্রথম যেদিন মিছিল, বহু মহিলা আমাকে ফোন করেছে, আমার হোয়াটসঅ্যাপে আছে, অনেকে লিখে আমার থেকে জানতে চেয়েছে, দাদা কাকু আমি কি মিছিলে যেতে পারি? আমি বলি, এই তো অদ্ভুত প্রশ্ন। এই মিছিলে যাবে তুমি তোমার বিবেকের ডাকে, তোমার বিবেক যদি সাড়া দেয় তুমি যাবে, তুমি আমার থেকে অনুমতি চাইছো কেন? এ তো তোমার অধিকার, তুমি অনুমতি চাইছো কি জন্য? এ তোমার অধিকার। তোমার বিবেক যদি বলে যে হ্যাঁ এই অন্যায়ের প্রতিবাদে অরাজনৈতিকভাবে, কোনো দলের বিরুদ্ধে নয়, কোনো দলের পক্ষে নয়, অন্যায়ের বিরুদ্ধে, অপরাধের বিরুদ্ধে, অপরাধীর বিরুদ্ধে আমি প্রতিবাদে সামিল হব, একশো বার যাবে। আমি তো কাউকে বারণ করি। আমার মোবাইলে আছে, অনেকে হোয়াটসঅ্যাপে জানতে চেয়েছে, অনেকে ফোনে জানতে চেয়েছে। এইটাই হচ্ছে।
অসাধারণ। চিত্র সাংবাদিক শান্তনু মণ্ডলের সাথে বিএনআর এক্সক্লুসিভ রিপোর্ট, বজবজ।